নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আপনাদের ভালোবাসা নিয়ে। আজকে আমার হাতে এখন নাট বোল্ট আছে, কারণ আজকের থেকে রান্নাঘরের হোল করা হচ্ছে। হোল করে রান্নাঘরটা পুকুর পাড়ে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে ওইখানে রেডি করব। দাদা এই যে তোমার নাট বোল্ট
সব কটা 6 ইঞ্চি আছে, সেটা চিন্তা করছি কোনো জায়গায় গোড়া আছে, সেগুলো 8 ইঞ্চি লাগবে গোড়াগুলো।
লাগবে না, তুমি বলো একটু কেটে ই করে দেবে।
আবার খাপাতে হবে তাহলে।
এই যে নাটটা আছে, হ্যাঁ 6 ইঞ্চি।
6 ইঞ্চি নাট বল্ট, 6 ইঞ্চি নাট,
তাই এটা তোমার এই যে এইটা তো এই যে 4 ইঞ্চি বেরিয়ে আছে, তুমি তো একটু খাপাচ্ছ না?
এইগুলো খাপাবো, কিন্তু গোড়াগুলো মোটা আছে না,
হ্যাঁ, গোড়াগুলো একটু খাপিয়ে দেবে, একটু বেশি করে খাপাবে। তা নাট বোল্ট নিয়ে এসছি, এখন মিস্ত্রি খাবলি কাটছে, খাবলি কেটে হোল করছে, হোল করে, হ্যাঁ হোল করে এখান থেকে চলে যাবে পুকুর পাড়ে।
এখান থেকে 4 ফুট ধরা দিবে,
ওখানে গিয়ে আজকেই নাট বোল্ট লাগাবো।
4 ফুট ধর, 4 ফুট,
ঘরের ট্র্যাকচারটা আজকে শুরু করতে হবে, যে করেই হোক। তা চলুন আজকে সারাদিন কি ভিডিও করছি আপনাদের সামনে তুলে ধরবো, আর আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
4 ফিট দাগ দেখো না, ওই সোজাই।
এখানে বসে যে কাজগুলো করছিল সে কাজগুলো করে চলে গেছে। তা আমি চলে এসেছি একটা র্যাঞ্চ নিয়ে আর একটা নাট নিয়ে। এই র্যাঞ্চ দিয়ে টাইট করতে হবে, তার জন্য এই র্যাঞ্চটা নিয়ে এলাম। ওই পাশে ধূপকাঠির কারখানা আছে সেখান থেকে, কারণ আমার মোটর সাইকেলে যেগুলো ছিল ওগুলো তো এগুলো তো হলো না, তো তার জন্য অন্য জায়গা থেকে জোগাড় করে নিয়ে এলাম। জোগাড় করতে গিয়ে একটু টাইম লাগলো। দাদা দেখো এই র্যাঞ্চে হবে?
আমার এটা বক প্লাস ওদের নাট টাইট হয়,
হ্যাঁ দিল তো, আমি এত পাচ্ছি না, দেখো এত হয়ে যাবে আমার মনে হয়।
ওদের ফিট টাইট হবে না, ঢিল থেকে যাবে।
বেশ তুমি দেখো একবার ট্রাই করে, যদি না হয় কিনে আনতে হবে।
আমি দেখে দিচ্ছি।
এটা কত দাম নিল?
হ্যাঁ না, ধূপকাঠি কারখানা থেকে নিয়ে এলাম।
ফ্রিতে তো পয়সা লাগবে না তো?
আরে টাইট করার জন্য দিয়েছে আমাকে, এমনি দিয়ে দিয়েছে নাকি?
এক কাজ করেন, এক কাজ করেন, শুনেন ছবি আমাদের ঘরে যত মোটর সাইকেল দিয়ে শোনেন, দিয়ে বড় সেলার রেঞ্জ কিনে দেবো।
হ্যাঁ দেখি সেলাই রেঞ্জ তাহলে এখানে আসেনি, দেখে আসি একবার।
আপনাকে তো বললাম সেলার রেঞ্জ হলেই হবে।
সেলাই রেঞ্জ মনে হয় সেলাই রেঞ্জ নাই ওখানে, বুঝলি?
সিলারেজ দোকানে পেয়ে যাবি,
একটা মোটর সাইকেল দিয়ে আমার বাড়ি যান, ওকে দিয়ে যান,
ইয়েতে পেয়ে যাবি, ওই হার্ডওয়ারের দোকান আছে না, ওই যে বিহারি, ওই যে দোকান থেকে ইয়ে নেওয়া হয়েছিল প্রয়োজনই, হ্যাঁ ওখানে গেলে তুই
বেশ হ্যাঁ প্রয়োজনীতে
তো কিনতে হবে তোকে,
সেটা
আমার তো কিনতে হবে, দাদার ঘরে রয়েছে তো আমি কিনবো কেন
আমার ঘরে রয়েছে, কিনতে হবে না।
তাহলে কত নিয়ে না
তাহলে?
চলে যা তো মোটর সাইকেল চলে
চলো দাদা,
তো চলো রান্না বান্না হয়ে গেছে।
এটা মেরে দিই,
আজকে হাঁড়ি কাজ করবে, তার জন্য ভাত রান্না করতে বলেছি যে সিদ্ধ ভাত রান্না করো, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, এরকম সেগুলো খেয়ে কাজ করুক। কারণ কি আজকে বেশ ভারী কাজ তো, সেই জন্য একটু পেটে যদি ভারী না হয়
চল।
এ দুটো মেরে নে তারপরে খাওয়া দাওয়া।
তাহলে কিন্তু ওই বিকাল 3টে পর্যন্ত কাজ করতে পারবে না। কাকা ঘর তো শুরু করেছি, বলো কেমন হবে?
হুম, ঘর তো মজবুত হবে প্রচণ্ড।
মজবুত হবে তো?
যা করছে মজবুত, ভীষণ মজবুত হবে।
মজবুত তো হবে। আর একটা কথা হচ্ছে কি, ঘরটা ভালো হবে তো, আমি সেটা বলছি।
না, করতে পারলে ভালো হবে, করবে, যা করছে ভালো, দেখছি তো ভালো করছে।
হ্যাঁ মানে এই দেখো তোমাকে বলি, এইটা হচ্ছে ঘর, এইটা হচ্ছে হেঁটে বেড়ানোর জন্য চারিদিকে, চারিদিকে এই একদিকে, এইটার একদিকে থাকবে রান্না করার জন্য, মানে চার চালা ঘর হবে, বা দু চালা করি আর তিন চালা, একদিকে একটা চালানো হবে, দোচালা করলেও হবে।
হেঁটে বেড়ার জন্য, তাই জন্য দোচালা করলে হবে ওখানে, দোচালা
তা চার চালা করলে মনে ভালো লাগবে দেখতে, ওই জন্য চার চালা করার ইচ্ছা আছে।
চারচালা দেখতে ভালো লাগে।
আর এক সাইডে তোমার এই যে 5 ফুট বেরিয়েছে তো, এটাতে একটা চালা করবো, মানে রান্না করার জন্য।
ভালো হবে,
আর ভিতরে সব বসে গল্প করবে, সাইডে মাছ টাছ ধরবে, ঘুরে বেড়াবো,
খুব সুন্দর হবে, হলে পরে একটু ভালো লাগবে।
ভালো লাগবে না?
হুম।
তা আজকে কাজটা কিন্তু অনেকটাই হয়েছে। এখন ব্রেসিং মারবে, ব্রেসিং মারা হয়ে গেলে তারপরে খাড়া করব। আজকে তো নামাবো না, আজকে খাড়া করে এইখানে ফিটিং করে নিই, তারপরে একদিন লোকজন লাগবে অনেক, 8-10 জন লোক লাগবে, কারণ সবই তো ভারী।
কোনো বাঁশ লাগবে এরকম দুটো, এরকম দুটো গোটা বাঁশ লাগবে।
হ্যাঁ, গোটা বাঁশ লাগবে,
হ্যাঁ, ওইদিকে এরকম কাঁচি মারতে হবে, ওইদিকে কাঁচি হবে, ওইদিকেও কাঁচি হবে।
গোটা বাঁশ তো আর তো বাঁশ নাই মনে হয় নাকি?
না, বাঁশ নেই।
তাহলে এক কাজ করো, এই যে 10 ফুটের 12 ফুটের যে খুঁটি আছে না, খুঁটি তো বাড়তি হবে।
হ্যাঁ, খুঁটি মারবো।
হ্যাঁ, খুঁটি মেরে দাও, গোল করে মেরে দাও।
বাবা রে,
ব্রেসিং যা মারো এখন খুঁটিও একদিকে মেরে দাও।
ওইখানে ফিটিং করে নিবি।
এখানে দাঁড় করে ফিটিং করে তারপর নামাতে হবে।
একটা ফিট করে নামাতে হবে।
উপরের কাজটা জলের উপরে হবে, নিচের কাজটা কমপ্লিট করে নামাতে হবে।
ওইগুলো করবো না, নিচের নামবে, নিচে যেটা থাকবে সেটা কমপ্লিট করতে হবে। ওইগুলো উপরেরগুলো কিছু করবো না,
কারণ জলের মধ্যে নেমে তো আর পেরেক মারতে পারবে না, কিছুই করতে পারবে না।
পেরেক নাট বল কিছুই করা হবে না। এই যে এটা মেরে দিই, এটা মেরে দিই,
এই দিলীপ দা মেরে দে, চলো খেয়ে আসি, তোমরা খাও, আমি যে অন্য কাজ আছে কাজগুলো একটু করে আসি। করো দেখি আমি জোগাড় করছি। এই যে ব্রেসিংটা আমরা মারছি, এই যে ব্রেসিংটা ঘরের, কিন্তু এই ব্রেসিংটাই হচ্ছে ধরে রাখার জন্যে, নইলে ঝড় বাদলের দিনে কি হবে, ঘরটাকে হেলিয়ে দিতে পারে, কিন্তু ব্রেসিং থাকলে কিন্তু হেলাতে পারবে না। হয় ব্রেসিংটা ভেঙে যেতে হবে, তাহলে কিন্তু হেলবে। আর শূন্যের উপরে ঘর, মানে মাটির তলা তো কিছু থাকবে না, একবারে মাটির উপরে ঘরটা দাঁড় করিয়ে দেবো। তার জন্য এই ব্রেসিংটা সব থেকে বড় জরুরি, এটা না হলে কিন্তু ঘরটা থাকবে না। তার জন্যে একটা বাঁশকে দোফালা করে দিচ্ছি। তো এই যে ব্রেসিংটা মারা হচ্ছে, এইটা মারা হয়ে গেলে যাব টিফিন করতে। টিফিন করে আমি আবার দিলীপদার বাড়ি যাব সেলাই র্যাঞ্চ আনতে। সেই সেলাই র্যাঞ্চটা নিয়ে এসে সব টাইট করবো, টাইট করে আজকেই এখানে দাঁড় করিয়ে দেবো। দাঁড় করিয়ে দিয়ে দু একদিন পরেই হয়তো নামিয়ে দেবো।
একটা ওয়াসার খোঁজ একটা
যত তাড়াতাড়ি পারি ঘরটা করার চেষ্টা করছি।
পয়সা আছে দেখতে হবে না।
আর আপনাদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি, সে ভালোবাসার জন্যে আমি আপনাদের এনজয় দেওয়ার জন্যে এইটা শুরু করেছি। আপনারা সবাই কিন্তু এই ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ব্যাগের মধ্যে দেখতো আছে কি।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের জন্যেই আমি এত বড় প্ল্যাটফর্মে আমি আসতে পেরেছি। সত্যি কথা বলতে কি, আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি যে আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসতে পারবো। আর আপনারা তো আগের ভিডিও তো দেখেছেন আমাকে, যে আমি যথারীতি 35টা বছর সিভিল লাইনে কন্ট্রাক্টারি করেছি।
দেখে দে
প্রথম জীবনে নিজে হাতে কাজ করে, তারপরে ফোরম্যানই করেছি।
আরে একটা পেরেক দিতে এত টাইম লাগে রে।
ফোরম্যানই করার পরে নিজে কন্ট্রাক্ট নিয়েছি। কন্ট্রাক্টটা করেছি আমি প্রায় 25 বছর, আর 10টা বছর চলে গেছে আমার সিভিল লাইনের নিজের হাতে কাজ করা আর ফোরম্যানই করা।
আরেকটা দে।
তার সেই কারণে আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, এই ভালোবাসা আমি চিরদিন আপনাদের ভুলতে পারবো না।
এই ব্যাগে এইটা তো আছে দাদা।
আর কেউ কিন্তু আমাকেও ভুলবেন না, কেন আপনাদের জন্যই কিন্তু সব। এবার যাই টিফিনটা সারি। দাদা তোমাদের জল আনতে হবে না আবার?
না জল আছে বোতলে, এটা থাক, এটা থাক আছে।
তাহলে এটা নিয়ে এটা হবে, নাহলে আরো 2 বোতল ভরে নিয়ে আসো।
সবাই খেতে বসে গেছে। আজকে সকালের টিফিন আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর বেগুন সিদ্ধ।
তাহলে আমিও যে খেতে বসে যাই একবারে, কারণ আমাকেও আজকে কাজ আছে অনেক, সেই কাজগুলো সারতে হবে। তার জন্য আমিও টিফিন করে বেরিয়ে যাই। একটা সেলাই রেঞ্জ নিয়ে এসি, আর ওখানে তো থাকতেই হবে। আপনারা তো জানেন যে রান্না ওই ঘরটাতে অনেক লোক লাগবে। কত দূরে দাদা?
কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই মালটা ভুল হয়ে গেছে, এখানে ফুটো একটা করে নিয়ে আসছে তো এখন তো আর খোলা হবে না।
ভুল হয়ে গেছে, মানে আমি প্রথম একবার ভেবেছিলাম, কিন্তু আমি ভাবলাম যে মনে হয় করা আছে না কি আছে জানি না। কারণটা হচ্ছে ব্রেসিং এটা মারা হয়ে গেছে, এখন এটা খাড়া করার পরে যে এই দিকের ব্রেসিংটা মারতে হবে, সেইটার জন্য এইখানে হোল লাগবে সাইডে, এই সাইডে হোল লাগবে আর ওই সাইডে হোল লাগবে, সেইটা কিন্তু করা হয়নি। এবার তার কিনে আনতে হবে, বাড়ির থেকে লাইন আনতে হবে, তারপরে ফুটো করতে হবে, তাছাড়া আর হবে না। আর যদি বাঁশ থাকতো হয়তো দাঁড় করে বাঁশ দিয়ে পেরেক মারলে হয়ে যেত মনে হয় না।
না বাঁশ তো পরে লাগবে, এরকম মাল লাগবে একটা, ওরকম মাল লাগবে একটা, একটা এরকম খুঁটি লাগবে।
বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ, এই 18 মানে 12 ফুটের একটা লাগবে, আর হচ্ছে ব্রেসিংয়ের জন্য লাগবে, তাই তো? ব্রেসিং তো যদি বাঁশ নিয়ে এসে বাঁশেও হয়ে যাবে মনে হয়, পেরেক মারলে হবে না?
বাঁশে হলে পরে এইটা যেটা টানটা আছে এই টানটার মধ্যে থাকবে না, এটা উপরে একটা লাগবে, নিচে একটা ওরকম লাগবে, দুটো আর একটা লাগবে, তিনটে করে লাগবে, ওইদিকে তিনটে এদিকে তিনটে, তারপরে এই বেশি।
না, এটা তো উপরে লাগবে, উপরে তো দিতেই হবে। হ্যাঁ, নিচে 12 ফুটের একটা লাগবে, আর উপরে 18 ফুটের একটা। হ্যাঁ, ওইদিকে বেশি। তাহলে যাক, এখন তার না কেনা পর্যন্ত আর খাড়া করতে পারছি না। আজকেই ভাবছিলাম খাড়া করব, কিন্তু একটুখানি ভুলের জন্যে খাড়াটা করতে পারলাম না। দেখুন নাট বোল্ট যা আছে এগুলো কাজ করুক।
আর দুটো বাঁশ এমার্জেন্সি আনান, দুটো বাঁশ, মানে এরকম দুটো গুঁড়া লাগবে, মানে এদিকে একটা ফাটিয়ে দুটো হবে, ওইদিকে একটা ফাটিয়ে দুটো হবে, তাহলে এই বেসিনটা হয়ে যাবে।
বাস দুটো বাস গোড়া লাগবে। হ্যাঁ, আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে, তাই করতে হবে। এখন বাঁশ দুটো আনতে হবে, আর হচ্ছে ড্রিল করার জন্য তার কিনে আসতে, বাড়ি থেকে লাইন নিয়ে এখানে এসে দাঁড়িয়ে ড্রিল করতে হবে, তাছাড়া হবে না।
ঠিক আছে ঠিক আছে।
পিয়া চলে আসছে। টমি কি করছে দেখো, পাগল হয়ে গেছে। তিতলি কেমন বেড়াইছো?
তুই দুষ্টু হয়ে গেছে তো, খুব দুষ্টু হয়ে গেছে, দুষ্টু
ভালো।
ও কি লোম উঠে।
দুষ্টু। আসো না কোলে আসো।
চলে আসো, চলে আসো, ভিতরে চলে আসো। তিন বোন বেড়াইয়ে চলে আইছে।
শোনা, ওরে মা, আসো আসো আমার কোলে আসো, আসো, তোমার আমরা অনেকক্ষণ করে দিল, আসো
তিতলি ঘরে চলে আসো সোনা।
আসো। এই তো মামা, আমি এই তো আমি।
তোমার কষ্ট হয়েছে তোমার?
বাবা ব্যাগটা কি ওয়েট ওর, ধরে রাখো একবার।
ও ও বেশ বেশ।
এটা কি কলেজের ব্যাগ?
তিতলি
ডাকছে,
তোমার কষ্ট হয়ে গেছে সোনা?
হ্যাঁ হ্যাঁ, তো আমি
কেমন লাগলো?
তোর ভয় লাগে?
তোমার ছেলের জন্মদিন খেয়ে এসেছো, কেমন লাগছে?
খুব সুন্দর।
তিতলি এই প্রথম পিয়া দিদির সঙ্গে বেড়া
একা একা গেল।
না প্রথম না,
পিয়াদির সাথে তো প্রথম
হ্যাঁ পিয়া দিদির সাথে প্রথম।
এখন তাও এদিক ওদিক যাওয়া শিখেছে।
একটা গিফটও এনেছি।
কি গিফট?
তার না অনেক রং পাইছে যে আমার আর জয় দিদি পিয়া দিদি একটা মানে
দিচ্ছে।
ও তোমাকে এটা দিয়েছে রং পেন্সিল।
মরা দিদি দিল।
খুশি তুমি এতে? খুব খুশি না?
ও বলছে আস্তে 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 যে বাবাকে গিয়ে বলবো আমাকে একটা ড্রয়িং খাতা এনে দাও, আমি রং করবো।
বাবা অনেক বড় রং পেন্সিল তো।
এটা 25 সেটের।
কাঠ পেন্সিল আছে সাথে, অসুবিধা নেই।
হ্যাঁ রুলও আছে একটা।
আজকে বাড়িটা পুরো ফাঁকা করে দিলাম, সব গাছ টাছ কেটে একবারে ফুল গাছ লাগানোর জন্যে। আর দেখুন আজকে কি কি করেছি। এই দেখুন যা গাছ ছিল এই গাছটাকে কেটে দিলাম, এইখান থেকে সব কুপিয়ে এই যে উপর দিয়ে মাটি দিয়ে দিলাম। এই যে লাগিয়েছি দেখুন, এগুলো গেঁদা ফুল, আর এইগুলো হচ্ছে ডালিয়া ফুল। আর চন্দ্রমল্লিকা কোথায় লাগিয়েছো?
এইখানে চন্দ্রমল্লিকা, আর এই যে চন্দ্রমল্লিকা, আর ওইখানে একটা ডালিয়া লাগাইছে।
ওই লাস্টে ডালিয়া লাগিয়েছো। সবই কমপ্লিট হয়ে গেছে, সামান্যটা বাকি আছে ওই সাইডটা, আমার যে রান্নাঘরটার ওখানে একটু বাকি আছে, ওটা কালকে রেডি করব।
পালং শাক লাগাবো ওইখানে।
আর তোমার ওদিকে হয়ে গেছে তো চলো তাহলে ওইদিকে তোমার আবার সেই রান্নাঘরের খুঁটি উটি সব নিতে হবে। আর এখানে কাজ কতদূর?
এই হয়ে এসছে আর দুটো।
আর দুটো কাটলে হয়ে যাবে? বেশ, এই যে কাজটা একটু ভুলের জন্যে এখন এইখানে নিয়ে এসে কাটাকাটি করে ওখানে গিয়ে লাগাতে হবে। সকালবেলা যদি এখান থেকে ড্রিল করে নিয়ে যেত তাহলে এত সময় দাঁড়িয়ে যেত ঘরটা। তাহলে আপাতত এখন কাজ শেষ হয়ে গেল। মেশিন ঠিক আছে তো?
মেশিন ঠিক নেই, মেশিনটা খারাপ হয়ে গেল।
ঠিক নাই, খারাপ হয়ে গেল।
এখন দিয়ে যে মঙ্গলের কাছে দিব, দিয়ে তারপরে বাড়ি যাবো।
আজকে সারাই করবে তো?
হ্যাঁ।
বেশ, সারাই করে সকালবেলা চলে এসো তাহলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।